সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব যমুনা সেতুর ইতিহাস। যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। 4.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম সেতু। এটি 1998 সালে নির্মাণকালীন সময়ে পৃথিবীর 11তম বৃহত্তম সেতু। তবে পরবর্তীতে ভারতে আরও কয়েকটি সেতু নির্মাণ হয়েছে, যা বঙ্গবন্ধু সেতু অপেক্ষা বড়। এটি যমুনা নদীর উপর দিয়ে নির্মিত, যা বাংলাদেশের প্রধান তিনটি সেতুর একটি এবং পানি প্রবাহের উপর ভিত্তি করে বিশ্বের পঞ্চম বৃহত্তম। যমুনা সেতু বাংলাদেশের উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চলের 16টি জেলাকে সংযুক্ত করেছে। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুযোগ সুবিধা সৃষ্টি করেছে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। সেতুটি নির্মাণে মোট খরচ হয় 962 মিলিয়ন মার্কিন ডলার। আইডিএ, এডিবি, জাপানের ওএসিএফ প্রত্যেকে 22% তহবিল সরবরাহ করে এবং বাকি 34% ব্যয় বহন করে বাংলাদেশ। সেতুটির দৈর্ঘ্য 4.8 কিলোমিটার এবং প্রস্থ 18.5 মিটার। সেতু নির্মাণে ব্যয় হয় 3,745 কোটি 60 লাখ টাকা। লক্ষ্য ছিল সেতু নির্মাণের 25 বছরে বিনিয়োগের টাকা তুলে আনা হবে। তবে নির্ধারিত সময়ের 7 বছর আগেই সেতুর নির্মাণ ব্যয় উঠে আসে। 2021 থেকে 22 অর্থ বছরের এপ্রিল পর্যন্ত সেতুতে টোল আদায় হয় 7,074 কোটি 59 লাখ টাকা। অর্থাৎ 24 বছরে ব্যয়ের চেয়েও 3,328 কোটি 99 লাখ টাকা বেশি টোল আদায় হয়। ভৌত অবকাঠামোর কাজ শুরু করার এক বছর পর 1995 সালের অক্টোবর মাসে সেতুটির মূল অংশ 4.8 কিলোমিটার দীর্ঘ ধরে চূড়ান্ত প্রকল্প অনুমোদিত হয়। যদিও বর্ষার মৌসুমে নদী 14 কিলোমিটার পর্যন্ত প্রশস্ত হয়ে থাকে। সার্বিক প্রকল্প ব্যয় অর্থনৈতিকভাবে লাভজনক রাখার জন্য উক্ত সংকোচন অত্যাবশ্যক বিবেচনা করা হয়। এই জন্য অবশ্য নদীর প্রবাহ সেতুর নিচ দিয়ে সীমাবদ্ধ রাখার উদ্দেশ্যে নদী শাসনের প্রয়োজন দেখা দেয়। সম্ভাব্য দুর্যোগ ও ভূমিকম্প যাতে সহ্য করতে পারে সেজন্য সেতুটিকে 80 থেকে 85 মিটার লম্বা এবং 2.5 ও 3.15 মিটার ব্যাসের 121টি ইস্পাতের খুঁটির উপর বসানো হয়েছে। এই খুঁটিগুলি খুবই শক্তিশালী, হাইড্রোলিক হাতুড়ি দ্বারা বসানো হয়। সেতুটির উপর দিয়ে 4 লেনের সড়ক এবং 2টি রেল ট্র্যাক বসানো হয়েছে। যমুনা সেতু স্থাপনের প্রথম উদ্যোগ নেওয়া হয় 1949 সালে। 1949 সালে জননেতা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম রাজনৈতিক পর্যায়ে যমুনা সেতু নির্মাণের দাবি উত্থাপন করেন। 1954 সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনের সময় যুক্তফ্রন্টের 21 দফা নির্বাচনী ইশতেহারে এই সেতু নির্মাণের কথা অন্তর্ভুক্ত ছিল। 1969 সালে যুক্তরাজ্যের ফ্রিম্যান ফক্স অ্যান্ড পার্টনার্স নামে একটি প্রতিষ্ঠান সেতুটির প্রাথমিক সম্ভাব্যতা নিয়ে সমীক্ষা পরিচালনা করে। এই সমীক্ষা ছিল প্রাথমিক ধরনের এবং তারা বিস্তারিত সমীক্ষা পরিচালনার সুপারিশ করে। অন্যদিকে 1970 সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনের প্রাক্কালে বেতার টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দলের নির্বাচনী ওয়াদা হিসেবে যমুনা সেতু নির্মাণের কথা উল্লেখ করেন। কিন্তু এই সকল প্রচেষ্টা তৎকালীন রাজনৈতিক অস্থিরতা এবং মুক্তিযুদ্ধের কারণে বাস্তবায়িত হতে পারেনি। স্বাধীনতার পর তৎকালীন সরকার 1972 সালে যমুনা নদীর উপর একটি সেতু নির্মাণের ঘোষণা দেয় এবং 1972 থেকে 73 সালের বাজেটে এজন্য বরাদ্দ রাখা হয়। বাংলাদেশ সরকারের আমন্ত্রণে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা 1973 সালে যমুনা নদীর উপর একটি সড়ক রেল সেতু নির্মাণের সম্ভাব্যতা সমীক্ষা হাতে নেয়। 1976 সালে জাপান তাদের সমীক্ষা শেষ করে। তারা বলে যে যমুনা প্রকল্পে 683 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হবে এবং এর অর্থনৈতিক মুনাফার হার হবে মাত্র 2.6%। যেহেতু এটা প্রযুক্তিগত ও অর্থনৈতিকভাবে লাভজনক নয়, তাই তৎকালীন সরকার প্রকল্পটি পরিত্যক্ত ঘোষণা করে। 1982 সালে সরকার যমুনা প্রকল্প পুনরুজ্জীবিত করে। এই সময় সরকার যমুনার ওপারে পশ্চিমাঞ্চলে প্রাকৃতিক গ্যাস সঞ্চালনের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি সমীক্ষা দল নিয়োগ করে। সমীক্ষার উপসংহারে বলা হয় যে শুধু গ্যাস সংযোগ অর্থনৈতিকভাবে লাভজনক হবে না। উপদেষ্টাগণ একটি সড়ক গ্যাস পরিবাহক সেতুর প্রকৌশলগত সম্ভাব্যতা ও এর ব্যয় নির্ধারণ করেন। এভাবেই বহুমুখী সেতু নির্মাণের প্রাথমিক ধারণার উৎপত্তি হয়। 4 লেন বিশিষ্ট 4.8 কিলোমিটার দীর্ঘ সেতুর প্রাক্কলিত ব্যয় ধরা হয় 420 মিলিয়ন মার্কিন ডলার। মন্ত্রিসভা এই রিপোর্ট অনুমোদন করে এবং এই প্রকল্পের অনুকূলে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের জন্য একটি সিদ্ধান্ত গৃহীত হয়। এই প্রকল্প বাস্তবায়নের জন্য 1985 সালের 3 জুলাই রাষ্ট্রপতির অধ্যাদেশ বলে যমুনা বহুমুখী সেতু কর্তৃপক্ষ গঠিত হয়। 1986 সালে এই সেতুর জন্য প্রথম পর্যায়ের সম্ভাব্যতা সমীক্ষা পরিচালনা করা হয়। এই সময় সিরাজগঞ্জ ও টাঙ্গাইল মধ্যবর্তী স্থানকে সেতুর জন্য সবচেয়ে উপযুক্ত বলে চিহ্নিত করা হয়।
1987 সালের মধ্যে দ্বিতীয় পর্যায়ের সম্ভাব্যতা সমীক্ষা পরিচালিত হয়। এতে দেখা যায় যে একটি সড়ক, রেল, বিদ্যুৎ লাইন পরিবাহী সেতু অর্থনৈতিক ও প্রযুক্তিগত উভয় দিক থেকেই লাভজনক হবে। 1992 সালে আইডিএ, এডিবি ও জাপানের OECF সেতুর জন্য প্রয়োজনীয় অর্থায়নে সম্মত হয়। নির্মাণ চুক্তির জন্য 1993 সালে আন্তর্জাতিক বিডিংয়ের মাধ্যমে দরপত্র আহ্বান করা হয়। সেতু নির্মাণ, নদী শাসনের কাজ এবং দুটি সংযোগ সড়ক নির্মাণ কাজের চুক্তি 1994 সালের মার্চ মাসে সম্পাদিত হয়। 1994 সালের 10 এপ্রিল সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। 1994 সালের 15 অক্টোবর প্রকল্পের ভৌত নির্মাণ কাজ বাস্তবায়ন শুরু হয় এবং গ্যাস সঞ্চালন লাইন ব্যতীত সকল কাজ 1998 সালের জুনের মধ্যে শেষ হয়। 1998 সালের 23 জুন সেতুটি উদ্বোধনের মাধ্যমে চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। বঙ্গবন্ধু সেতুকে বর্তমানে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের প্রশাসনিক নিয়ন্ত্রণে ন্যস্ত করা হয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলির অধিবাসীদের সাথে অন্যান্য অংশের সংযোগ সাধনের মাধ্যমে দেশের আর্থসামাজিক অঙ্গনে এটা বিশাল প্রভাব রাখছে। ইতিপূর্বে সড়কপথে ও নৌফেরির মাধ্যমে ঢাকা থেকে বগুড়া যেতে যেখানে 12 ঘন্টা সময় লাগত, সেখানে বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে সময় লাগে মাত্র 6 ঘন্টা। 2003 সালে সেতু কর্তৃপক্ষ বঙ্গবন্ধু সেতুটি বুঝে নেয়। চুক্তি মোতাবেক ত্রুটির জন্য পরবর্তী 10 বছর বঙ্গবন্ধু সেতুর ত্রুটির সব ব্যয়ভার হুন্দাইকে বহন করতে হবে বলে যোগাযোগ মন্ত্রণালয়ের আইন শাখার 21 আগস্ট 2007 তারিখের পত্রে উল্লেখ করা হয়। পরবর্তীতে সেতু সংস্কার কাজে চীনের চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি এবং 2008 সালের মার্চে ফিলিপাইনের প্রতিষ্ঠাতা অ্যাঞ্জেল লাজারো অ্যান্ড অ্যাসোসিয়েটস লিমিটেডকে ফাটল মেরামত কাজের টেন্ডার ডকুমেন্ট তৈরি ও মেরামত কাজ তদারকির পরামর্শক হিসেবে নিয়োগ করা হয়। বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামানুসারে সেতুটির নামকরণ করা হয়। বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করে দুই অংশকে একত্রিত করেছে। এই সেতু নির্মাণের ফলে জনগণ বহুভাবে লাভবান হচ্ছে এবং এটি আন্তঃআঞ্চলিক ব্যবসায় ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সড়ক ও রেলপথে দ্রুত যাত্রী ও মালামাল পরিবহন ছাড়াও এই সেতু বিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাস সঞ্চালন এবং টেলিযোগাযোগ সমন্বিত করার সুযোগ করে দিয়েছে। টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ পর্যন্ত বিস্তৃত এই সেতু এশীয় মহাসড়ক ও আন্তঃএশীয় রেলপথের উপর অবস্থিত। এই দুটি সংযোগ পথের কাজ সম্পূর্ণ হলে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে উত্তর পশ্চিম ইউরোপ পর্যন্ত অবিচ্ছিন্ন আন্তর্জাতিক সড়ক ও রেল সংযোগ স্থাপিত হবে। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।